হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আর আমি কিন্তু অনেক ভালো আছি। গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠে আয়ুষকে আগে একটু ম্যাগি করে দিচ্ছিলাম, কারণ স্কুলের টিফিনটা দিচ্ছিলাম।
গতকালকে
কালকে টিফিনে বিস্কিট নিয়ে গেছিলো আর কেক নিয়ে গেছিলো। আজকে এই জন্য বলছিল আমাকে একটু ম্যাগি করে দেবে, তো আমি বললাম ঠিক আছে ম্যাগি নিয়ে যাও। আর ডিম টোস্ট ছিল আজকে টিফিনে। ঘরে ডিম ছিল কিন্তু ব্রেড ছিল না, ব্রেডটা আনতে বলতেও মনে ছিল না, আমি আর বলিনি যে আজকে ডিম টোস্ট আছে, তো ওকে ম্যাগি করে দিয়েছিলাম।
এই জন্য সকালবেলা
উঠে তাড়াহুড়ো করে ওকে রেডি করে দিলাম, রেডি করে ম্যাগি করে এখন টিফিনটা রেডি করছি। টিফিনটা তো হয়ে গেছে, এবার একটু ফ্যানের নিচে দেবো ঠান্ডা হতে, কারণ গরম গরম অনেক সময় টিফিন বক্সের ঢাকনাটাও না খুলে যাওয়ার চান্স থাকে। এই জন্য আমি এখন টেবিলের উপরে রাখবো, রেখে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা করে তারপর টিফিন বক্সের ঢাকনাটা আটকাবো, না হলে না অনেক সময় বললাম যে খুলে যাওয়ার চান্স থাকে।
আজকে
একটু চিকেন রান্না করবো, চিকেনটা অনেক দিনই হয়ে গেছে, এই জন্য ফ্রিজে ছিল, তো ভাবলাম আজকে রান্না করেই ফেলি। তো ফ্রিজ থেকে বার করে একটু জলে ভিজিয়ে রেখেছি।
আয়ুষ
আজকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে আসলাম। তুলে দিয়ে এসে কয়েকটা বাসন ছিল, সেই বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। সকালবেলা উঠে আমাদের মেয়েদের এই এক কাজকর্ম, সকালবেলা ওঠো, বাচ্চাকে সামলাও, তারপরে আবার রান্নাঘরে ঢোকো, এইসবই সামলাতে সামলাতে হয়ে যাচ্ছে। তারপর চিকেনটা তো ফ্রিজ থেকে বার করে জলে ভিজিয়ে রেখে দিচ্ছি, ততক্ষণে জলটা বরফটা ছাড়তে লাগুক, আর আমি এদিকে বাসনটাও ধুয়ে নিই। এক এক সময় রাত্রেবেলাতে বাসন মেজে রাখা হয়, আর এক এক সময় রাখা হয় না, সেই কারণে বাসনগুলো থেকে যায়, তো সেগুলো সকালবেলায় মেজে নিই। একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ একটু রেসন তুলতে যাবো, রেসন তুলতে যাবো মানে আমার রেশন কার্ড এখন এই বাড়িতে আনিনি, ওই বাড়িতেই আছে, আর আমার মা বোন বাড়িতে নেই। একটু তাড়াহুড়ো করছিলাম, আর তারপরে সকালবেলা মুখ ঠুক ধুয়ে ওষুধ খেয়ে সোজা চলে এসেছি বাইরে।
নেই আর
সাইডেই কিন্তু মাঠ, এই দেখছো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার সাইডেই কিন্তু মাঠ, দেখতে পাচ্ছ যে ধান গাছগুলো আছে। কিন্তু আমি মাঝে মাঝে পেছন দিকটা আসি, আর এসে এই যে এখানে এখন আমি রাম তুলসী পাতা তুলছি। এটা সর্দি কাশির জন্য খুবই উপকারী।
বাচ্চাদের বড়
ওদের ঠান্ডা লাগলে কিন্তু এই রাম তুলসী পাতার রস খাওয়াতে পারো, রস খাওয়ালে অনেক উপকার পাবে তোমরা। আর তোমরা এমনি রোজও খেতে পারো, কিন্তু মাঝে মাঝেই খাই, আমার খুব ভালো লাগে এই তুলসী পাতাটা খেতে।
আমি এখানে
আমি 3 থেকে 4টে তুলসী পাতা তুলে এনেছিলাম, তুলে এনে তারপরে জলের মধ্যে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আমি এখন খাচ্ছি। আমার কিন্তু ভালোই লাগে খেতে। আর তোমরা বাচ্চাদেরকেও খাওয়াতে পারো, এর সাথে বাসক পাতার রস করে খাওয়াতে পারো, তাহলে সর্দি কাশি হলে তাড়াতাড়ি কমে যায়।
তার
তাড়াহুড়োই করছিলাম, কারণ এই যে রেশনে আসবো বলে, আর এখানে সবাই লাইন দিয়েছে দেখেছো। আমি মামুনির কাছে আমাদের কার্ডটা পাঠিয়ে দিয়েছিলাম, ওই বাড়ির কার্ডটা। আর এখানে সবাই আছে মোটামুটি।
এত
সকালে এই ভিড়, তাহলে আরেকটু পরে আরও কত ভিড় হবে তোমরা বুঝতেই পেরে গেছো। আর এখানে এখন রেশনটা তুলে আবার বাড়ি গিয়ে আমার রান্না করতে হবে।
তাও
রেশনে যাওয়ার আগে কিছু কাজ গুছিয়ে রেখে গেছিলাম, পেঁয়াজ রসুন টসুনগুলো কেটে রেখে গেছিলাম, তারপর বাড়িতে এসে ঝটপট রান্না শুরু করে দিয়েছি।
সি
সকালবেলা ভেবেছিলাম যে রুটি আর কষা মাংস দেবো মিস্টার মজুমদারকে, কিন্তু সেটা আর হলো না। চিকেনটা করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই আলু ভাজা দিয়ে দিয়ে দিয়েছিলাম। আজকে রুটি দিয়ে আলু ভাজা দিয়ে ব্রেকফাস্টটা করে চলে গেছে।
গতকাল
গতকাল রাত্রেবেলা না বাজার থেকে আমি কয়েকটা মূলো এনেছিলাম, সেখানে মূলো শাকগুলো আছে। আর মামুনি বললো মূলো শাকগুলো একটু চটকে তাহলে রসুন ফোড়ন দিয়ে রান্না করো।
আমিও সেই
মতন মূলো শাকগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি।
করে
ধুয়ে তারপরে লবণ দিয়ে একটু ঝুড়ির মধ্যে ভালোভাবে চটকে জলটা বার করে দিচ্ছি, যাতে যে তেতো ভাবটা থাকে মূলো শাকে সেটার জন্য না থাকে।
তারপর তো
রান্নাবান্না কমপ্লিট করে কাজকর্ম সেরে বিকালবেলার দিকে সন্ধ্যাবেলার দিকে আবার একটু চলে গেছিলাম হাবড়ায়, কারণ একটু দরকার ছিল। আগের ভিডিওতে বলেছি যে আমাদের মিক্সার মেশিনটা খারাপ হয়ে গেছিলো, তো মিক্সার মেশিনটা ঠিক করতে দিয়ে এসেছি। আর দোকানের কয়েকটা মাল নিয়ে যেতে গেছিলাম, একটা কাজ ছিল সেইগুলো কমপ্লিট করলাম, করে এখন এই যে একটা মিক্সার মেশিনের বাটি নেবো, তো এখন সেই দোকানটাতেই দাঁড়িয়ে রয়েছি।
আরো দুই
তারপরে আবার তাড়াহুড়ো করে আবার যেতে হবে।
বাড়ি
বাড়িতে এসে দেখি আয়ুষকে পড়াতে চলে এসেছে, তার জন্য আমিও সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখানে আমার জন্য একটু চিকেন নিয়ে নিচ্ছি আর রুটি নিয়ে নিচ্ছি, কারণ আমি এখন সন্ধ্যাবেলাতেই আমার খাবারটা খেয়ে নিই। স্যার পড়াতে এসেছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, আর স্যারকে এখনও চা দেওয়া হয়নি, তার জন্য আমি একটু চাটা রেডি করে নিচ্ছিলাম তাড়াহুড়ো করে। আর এখানে দুধ চা বসিয়ে দিয়েছি। স্যারকে চাটা দিয়ে আবার আমি নিজেও খেতে বসে গেছি। এখানে একটা রুটি নিয়েছিলাম, 2 পিস চিকেন আর একটা ছোট্ট একটু আলু নিয়েছিলাম আর হালকা গ্রেভি নিয়েছিলাম।
আবার
মিস্টার মজুমদার আমার আয়ুষকে বলেছিল যে ঠাকুর দেখতে নিয়ে যাবে, তো আমাদের বাজারে দুটো পুজো হয়, তো সেখানেই যাব। এর জন্য আয়ুষের পড়া হয়ে গেলে তারপর আমরা রেডি হয়ে তারপর আবার সেখানে ঠাকুর দেখতে চলে যাব। তো আমি একটু খেয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি, আমি আগেই বলে দিয়েছি যে এই কদিন একটু আগে আগেই খাচ্ছি। আর এখানে দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর ওদিকে আয়ুষও রেডি হয়ে গেছে। কে যতই ক্যামেরার মধ্যে নিতে চাইছিলাম ও কিন্তু আমার পেছনে পেছনে লুকিয়ে যাচ্ছিল, ও খুব মজা করছিল আজকে আমার সাথে, কেন জানি না, কিন্তু আমার কাছে একটু বকাও শুনেছে, মারও খেয়েছে।
সন্ধ্যা
সন্ধ্যাবেলা থেকে পুরো পাগল করে দিচ্ছে টিফিন বক্স টিফিন বক্স করে, ও নতুন টিফিন বক্স লাগবে। আমি বলছি কয়েকদিন পরে ফাইনাল পরীক্ষা, টিফিন বক্স দরকার হলে নতুন ক্লাসে উঠবে তখন কিছুতেই শুনছিল না, ওর টিফিন বক্স আজকেই লাগবে।
তো কিছু
তো যাই বাই করে বোঝানো হলো, বুঝিয়ে তারপরে এখানে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন দেখো দুজন মিলে কি আনন্দ করছে, দুজনের নামই কিন্তু আয়ুষ। ভেতরে কি ঠাকুর দেখেছিলাম, কিন্তু সেই ঠাকুরের ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ সেই সময় আর ভিডিও করতে মনে ছিল না। আর মেলায় এসেছি একটু ফুচকা খাবো না সেটা কি করে হয়, তার জন্য এখানে সবাই মিলে চলে এসেছিলাম একটু ফুচকা খেতে। এসে দেখি ফুচকার জল শেষ হয়ে গেছে, আবার জলটা রেডি করলো, আলু শেষ হয়ে গেছিলো, আলুটা মাখছে দেখছো। তারপরে আমরা কিন্তু সবাই মিলে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি।
আইসেছি
অন্য সময় বাড়িতে ভাত খাওয়ার সময় ঝাল লাগে, সে তরকারি দিয়ে ভাত খেতে চায় না ঝালের জন্য। আর এখানে ফুচকাতে এত ঝাল হয়েছে, আমার ঝাল লাগছে, কিন্তু ও ঠিক জল দিয়ে খাবে। সোজা চলে এসেছিলাম একটু ঘুগনি খেতে।
খাবে।
মেলাতে আসলে ঘুগনি, পাঁপড়, ফুচকা এগুলো না খেলে কিন্তু ভালো লাগে না। তো আমরা সবাই মিলে আসলাম একটু ঘুগনি খাবো বলে।
ঘুগনিটাও কিন্তু
ভালোই ঝাল হয়েছে। আর আমার না কাসন্দি দিয়ে দিয়েছিল বলে আমার ঘুগনিটা একটুও ভালো লাগেনি। আর এখানে সবাই মিলে ঘুগনি খাচ্ছি। আর আয়ুষের কিন্তু বাড়িতে খেতে গেলে ওর ঝাল লাগে, কিন্তু এখানে ফুচকা বলো ঘুগনি বলো খেতে গেলে আর ঝাল লাগে না।
তাহলে
বোঝাই যাচ্ছে বাচ্চারা ইচ্ছা করে বাড়িতে ভাত খেতে চায় না, এই জন্য। আর আমরা এখানে খেয়ে নিচ্ছিলাম, আমি অল্প একটু খেয়ে আয়ুষকে দিয়ে দিয়েছিলাম। আয়ুষকেও বললাম যে তুমি ফেলে দাও, কারণ ভালো লাগছে না, ও তো ফেলতেই যাচ্ছিলো না। তারপর আমি জোর করে বলেছি ফেলে দিতে, তারপর ওর বাবা চলে এসেছিলো, তারপর ফেলে দিয়েছিল।
আর
এখানে একটা অনুষ্ঠান হচ্ছিলো, তো সেই অনুষ্ঠানে আমরা এসেছিলাম। অনুষ্ঠানে একটু কিছুক্ষণ দেখছিলাম সবাই মিলে, তারপর আবার সোজা বাড়িতে চলে যাবো। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন সবাইকে টাটা, টাটা সবাইকে।